Action.
I love you Puja, I love you Puja,
কি
I love you Puja.
কি
আমি চিরদিন, সরি চিরকাল, আমি চিরকাল তোমার গোলাম হয়ে থাকবো।
আবার প্রথম থেকে যাও। রেডি?
চিরদিন বললেও তো হতো না, সেটাও ঠিক, চিরদিন বললেও তো হতো।
তা কেটে দিলে কেন? তুমি তো কেটে দিয়েছো। সাইলেন্ট। যাব।
হুম।
Action.
I love you Puja.
কি?
আমি চিরকাল তোমার গোলাম হয়ে থাকবো।
ঠাসিয়ে মারবো এক চড়। বাড়িতে মা বোন নেই?
বিশ্বাস করো, মাও আছে, বোনও আছে, বাবা আছে, সবাই আছে, খালি বউটা নেই। তাই মা বোন আমাকে বলেছে একটা মেয়েও পটাতে পারিস না তুই, আজকে আমি তোকে পটিয়ে দেখাবোই, প্লিজ অ্যাকসেপ্ট করো।
নিজের মুখটা আয়নায় কোনোদিনও দেখেছিস? তোর থেকে তো আমার পাড়ার কুত্তাগুলো আরো সুন্দর দেখতে।
আরে ভালো জানি, কিন্তু ওরাও তো তোমাদের পাত্তা দেয় না, কারণ ওরাও জানে তোমরা কি মাল।
কি যত বড় মুখ নেই তত বড় কথা।
আরে এত বড় কথা কিন্তু এমনি বলছি, সরকারি চাকরিটা আমি পেয়ে গেছি, তাই ভাবলাম একটা গরিব মেয়ের সাহায্য করে দিই। কিন্তু ছাড়ো, তোমার থেকে টিনাই ভালো।
আরে না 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 না, আমি থাকতে আবার টিনা কেন? টিনা ভালো না, ও বাজে মেয়ে, ওর চরিত্র ভালো না। আসলে আমি তোমায় দেখছিলাম তুমি আমায় কতটা ভালোবাসো।
আচ্ছা
দাও, আমি তোমার প্রপোজ গ্রহণ করলাম।
আচ্ছা, চাকরিটা না পেলেও?
হ্যাঁ, তাও ভালোবাসতাম।
সত্যি?
সত্যি।
তাহলে সত্যি কথাটা ভুলেই গিয়ে আমি না চাকরিটা এখনো পাইনি, ভাবছি ইন্টারভিউটা দিয়ে আসি গিয়ে।
মরণ দূর হ।
ওই আমার বান্ধবী আছে না সুপ্রিয়া, ও আমাকে।
কি বিয়ে করবে বলেছে তাই তো? হ্যাঁ রে, তোর লজ্জা করে না? আমার
বাবা,
হ্যাঁ বল,
তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল।
কি হয়েছে বল।
আসলে বাবা, আমি জানি কথাগুলো শুনলে তুমি হয়তো আমার উপর রেগে যাবে।
বাবা কি এমন কথা রে, বল বল।
আসলে ওই আমার বান্ধবী আছে না সুপ্রিয়া, ও আমাকে বিয়ে করবে।
হুম হুম কি বিয়ে করবে বলেছে তাই তো?
হুম।
তোর লজ্জা করে না রে? আমার সামনে দাঁড়িয়ে তুই বড় মুখ করে আবার বলতে চাচ্ছিস? গলা টিপে না একেবারে শেষ করে দেবো।
না বাবা, ও মেয়েটা খুব ভালো।
তোকে ওকে নিয়ে সাফাই গাইতে হবে না, যা গিয়ে পড়তে বস।
না বাবা শোনো।
বললাম তো, যা গিয়ে পড়তে বস।
সেকেন্ড হচ্ছে বাঁধ ভেঙেছে। চাঁদের হাসি, এখান থেকে বাঁধ ভেঙে যাওয়াটা কিরকম?
এই তো এই পাটা এরকম ছিল।
এই যাওয়া, এই পায়ের উপর ডবল পাঞ্চ হবে, এইটা, ঠিক আছে, এইটা হয়ে এই, ওকে, ওইদিকে যাও, এইটা নাও,
চাঁদের হাসি বাঁধ ভেঙে, এরকম একটা ছিল।
কেমন?
আমার হ্যাঁ
তুমি ভালো দেখালো, তুমি ভালো দেখালো।
এইটা এইটা দেখো, এই হ্যাঁ এই এই এই
ভেঙে দিলাম,
আস্তে।
এই হ্যাঁ এই দেখো, ব্যাস বলো এইটা এটা এই আসবে। দেখো কি করলাম, এই ঠিক আছে, দুটো এই নরম করে তোলো, এই এবার এখানে মুঠ হবে, বাঁধ ভেঙে ভেঙেছে।
ভেঙেছে।
এইটা মনে হয় যেহেতু সেই আসার মারছি, নাচের নাচের ফিগারে করো, ভেঙেছে, তারপরে উছলে পড়ে, হ্যাঁ আবার ওই একই ফিগার, কিন্তু এটা উছলে এই এই তুলছো, এই পাটা এই আসছে।
ও এইটা এইটা।